শত্রুর কুনজরে আপনার রানিং বিজনেস একদম বন্ধের মুখে। দিনের পর দিন খালি লস আর লসের সম্মুখীন হচ্ছেন। সংসারে প্রত্যেকের সাথেই লেগে আছে আপনার ঝুট ঝামেলা, অশান্তি। কেউ আপনাকে সহ্যই করতে পারছে না। হওয়া কাজগুলো আপনার হচ্ছে না, দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। মা বগলামুখী দেবীর অভিষেক, প্রত্যঙ্গিরা ও বিপরীত প্রত্যঙ্গিরা এই বিশেষ ক্রিয়াটির দ্বারাই হবে শত্রুর হাত থেকে মুক্তির শ্রেষ্ঠ উপায়। শত্রুর হাত থেকে মুক্তি পেতে অবিলম্বে যোগাযোগ করতে পারেন। নিশ্চিত শত্রুর হাত থেকে মুক্তি আপনি পাবেনই। জয় মা বগলামুখী দেবী।